আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও তোলার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
শ্রাবন্তী।
শ্রাবন্তী। শ্রাবন্তীর পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট বোন আছে।
মা, ছোট বোন, বাবা নাই?
না, বাবা নাই।
বাবা কোথায়?
বাবা বিয়া করছে আরেকটা।
আর একটা বিয়ে করছে। আপনার মারে ঠিকঠাক মতো চালাইছে তো?
আমি চলাই মারে,
না, আপনার মারে আপনার বাপে ঠিক মতো চালায় আর একটা বিয়ে করছে নাকি খোঁজ খবর নাই?
খোঁজ খবর নাই, বিয়া করে চলে গেছে।
আহ ভালো। আপনারা দুই বোন না?
হুম।
দুই বোন বর্তমানে। বাড়ি কই?
বাড়ি রাজশাহী।
রাজশাহী। পড়াশোনা করছেন?
হ্যাঁ করছি, অল্প, সিক্স পর্যন্ত পড়ছি।
কতটুকু কতটুকু শুনি? তো ভালোই করছেন। আচ্ছা, তা এখন কি করেন?
এখন কি করি, মানুষের বাড়িতে সেলাই মেশিনে কাজ করি।
আচ্ছা, মানুষের বাড়িতে আপনার মা কিছু করে?
না, মা অসুস্থ।
অসুস্থ? ও, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
এই যে একটা মনের মতন মানুষ যদি পাই, তাই ভিডিও সামনে আইছে।
হুম, আচ্ছা,
কেউ যদি পাশে এসে দাঁড়ায় তো এখন কষ্টের সময়, তাহলে একটু ভালো হইতো।
হুম, আচ্ছা, তো এখন থাকেন হচ্ছে কই? ঢাকা?
হ্যাঁ।
ও, আপনার বোন আছে না?
হ্যাঁ, বোন আছে, ছোট।
ছোট না? লেখাপড়া করাইতেছেন না বাসায় থাকে?
হ্যাঁ, মাদ্রাসায় থাকে।
মাদ্রাসায় থাকে না পরে?
মাদ্রাসায় থাকেই,
ওখানে টাকা পয়সা দিয়ে দেন, ওখানেই থাকে।
মহিলা মাদ্রাসা।
আচ্ছা, মানে খাওয়া দাওয়া থাকা সবই জায়গায়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন চান কি করতে চান তাহলে এই অবস্থায়? কষ্ট তো আছে।
কি করতে চাই যে ফোন নাম্বার দেবো, এখন ইউটিউবের সামনে এসে একটা যদি মনের মতন মানুষ পাইতাম, তার কাছে বিয়ে শাদী বসতাম।
হুম, বিয়ে শাদী বসার লেগে আশেপাশে কত লোকজন, একজনের দইরা খালি বিয়া করে লাগে।
কত লোকজন আইছে, আমি তো ওটার লিগে প্রতিবেদনের সামনে আসি নাই। আমি চাইছি কেউ যদি আমার কষ্টের সময় এখন পাশে এসে দাঁড়ায়, আমি তার কাছেই বিয়া বসবো।
তো ও, মানে কষ্টের সময় পাশে থাকতে হইব, আর সুখের সময় থাকলে তো আর হইব না, না?
হুম। সুখের সময়ও তার লাগবে।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে? ফোনে?
ফোন নাম্বারে।
নাম্বার বলতে পারবেন?
নাম মুখস্থ নাই।
আমি বলে দেই।
আচ্ছা।
দর্শক শ্রাবন্তীর নাম্বার বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one eight one four five eight nine one eight six.
Zero one eight one four five eight nine one eight six.
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one eight one four five eight nine one eight six. এটাই হচ্ছে শ্রাবন্তীর নাম্বার। এই নাম্বারে ফোন দিলে শ্রাবন্তীর সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা, তো আর কিছু বলবেন?
আর কি বলবো ভাই, যারা ফোন দিবেন খারাপ কথা বললেন না, তাদের ফোন টোন ধরবো না।
আচ্ছা ঠিক আছে, ওকে, ভিডিও শেষ করি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শ্রাবন্তীর কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।